ট্যাব কাণ্ডে গ্রেপ্তার হওয়া উমর ফারুককে আজ ট্রানজিট রিমান্ডে আনা হয় jhargram এ। উত্তর দিনাজপুরের চোপড়ার দক্ষিণ আমতলা এলাকার বাসিন্দা উমরকে আজ jhargram আদালতে পেশ করা হলে পুলিশ তাদের নিজস্ব হেফাজতের আবেদন করে। jhargram আদালতের বিচারক ছদিন পুলিশ হেফাজতের নির্দেশ দেয়। পুলিশের বক্তব্য, একে জেরা করে তার আরও সাগরেদদের হদিশ পাওয়া যাবে। jhargram জেলায় এখনো পর্যন্ত বারোটি স্কুলের বাষট্টি জন ছাত্রছাত্রীদের টাকা নয় ছয় হয়েছিল বলে বিভিন্ন থানা এবং সাইবার ক্রাইম থানায় অভিযোগ দায়ের হয়। এরপরই তদন্ত শুরু করে পুলিশ।
আমিও কই যাবো, এরা যা টানিয়ে নিয়ে।
এখনো jhargram এ এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করা হলো।